আসসালামু আলাইকুম। TM training এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে Tandhan power pure sine wave একটা মেশিন। এটা অনায়াসে বলা চলে কোনো সাউন্ড বিহীন একটা আইপিএস। এটা অনেক কোয়ালিটিফুল এবং এটা হচ্ছে 12 ভোল্ট মেশিন। এটা হচ্ছে 1050 মডেল আর কি। আমি এটা পাঠাচ্ছি পটুয়াখালী গলাচিপা থানাতে। এটা কাস্টমার ভাই এটা হোম ডেলিভারি নেবে। ওনার একটা সম্ভবত কসমেটিকের দোকান আছে, সুজন কুমার দাস নামে ভাইটা কসমেটিকের দোকান আছে আর কি। উনি এটা ব্যবহার করবে ওনার বাসার জন্য। প্রোডাক্টটা কোয়ালিটি কেমন, আসলে এটা দেখতে কেমন, পুরোটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রোডাক্টটা খুলতেই এটার ভিতরে যে ওয়ারেন্টি কার্ডটা, এটা হচ্ছে 2 বছরের একটা ওয়ারেন্টি কার্ড। পিছনে ফিউজ আছে, যদি কোনো দুর্ঘটনা বশত ফিউজগুলো কেটে যায় আপনি মেশিনটা উল্টাইলে এরকম 3টা ফিউজ পাবেন। দেখা যাচ্ছে অনেকেই ব্যাটারির টার্মিনাল প্লাস মাইনাস উল্টাপাল্টা করে পুড়ে যায়, অনেকেই আছে ভুলবশত লাইন ওভার ভোল্টেজ ঢুকে যায়, বিভিন্ন কারণে ফিউজগুলো কাটতে পারে। তো সেই সময় খেয়াল রাখবেন যে ফিউজটা মেশিন জাস্ট খালি এভাবে উল্টালেই আর নিচেই ফিউজগুলো আছে। আর অনেক শক্তিশালী একটা মেশিন, আমি এক হাত দিয়ে এটা ওয়েট মানে তুলতেই পারছি না। এটা লাইন দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখুন, দেখেন একটা ইনটেক প্রোডাক্টে এরকম সুন্দরভাবে তার দিয়ে কেবলটাই দিয়ে এগুলো পেঁচানো থাকবে। পিছনে এটা আউটপুট সেটিং, এটা হচ্ছে আপনার চার্জিং পট, এটা টিটিবি, ফ্ল্যাট টি, মানে বিভিন্ন ব্যাটারির যে অপশনগুলা, ইউপিএস, নর্মাল, হাই, এনসি সবগুলো এখানে দেওয়া আছে। দেখেন এটা যে কিউসি পাস একটা মেশিন, তার একটা প্রুফ এবং সিলটাও এখানে মারা আছে। সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা মেশিনগুলা, তানধান পাওয়ারের 100% সাইন ওয়েভ মেশিন। দেখেন এখানে লাইন দিলাম, এটাতে 1050-এ আপনারা টোটালি লোড দিতে পারবেন 720 ওয়াট। সাইন ওয়েভ মেশিন হওয়ার কারণে লোডটা একটু কম নেবে, কম নিলেও এটা বাসাবাড়ির জন্য অনেকটাই পারফেক্ট এবং কোয়ালিটিফুল মেশিনগুলা। দেখেন আপনারা লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে হালকা একটা বার্জার বেজে উঠবে, লাইটটা সুইচটা দেওয়ার সাথে সাথে আপনার power on, breakup quantity total এখানে দেখাচ্ছে। যদি আমি ওটা চার্জিং দিই তাহলে চার্জিং দেখাবে, মেন অন দেখাবে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন TM electronics Natore এবং TM trading Dhaka Mirpur 10। যে কোনো পরামর্শ কিংবা আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের ওয়েবসাইট পেজ ভিজিট করুন, ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।